হ্যাপি সানডে সবাইকে। স্নানটা করে সেরে এই এলাম। আজকে হচ্ছে রবিবার, যেহেতু রবিবারের একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। আজকে বহুত কষ্ট হয়ে গেছে, মানে এক্সট্রা অনেক কাজ করতে হয়েছে আজকে, বাড়িরই কাজ। তো চলো আজকের কী কী ছিল কাজ বাজ সব কিছু মিলিয়ে সেটাই। শুভ সকাল সবাইকে। আজকে রবিবার, রবিবারের সকাল। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ টুকটাক সেরে আমি চলে এসেছি। আমার একটা মালা দিয়ে আছে তার বাড়িতে। কিসের জন্য বলো তো? এত সুন্দর জবা ফুল হয়েছে, এই দেখো এত সুন্দর জবা ফুল হয়েছে। আর ফটো না তুলে ভিডিও না করে থাকতে পারলাম না, তাই চলে এলাম। আমার ছোটোটা আছে আমার সাথে, এই যে ছাদে আছি।
আমাকে দেখি রানু মন্ডলের বোন, রানু মন্ডলের বোন।
চলো এবার যাই বাড়ির দিকে। হ্যাঁ,
ওই দেখ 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 দেখ, ওই তো দেখ, আমাকে দেখ।
এখানে ধুতরো ফুলের গাছও লাগিয়েছে টবে, ভালো সুন্দর হয়েছে ছোটো ছোটো গাছে।
বলবো না, ওই তো দেখ দেখ, দেখ, দেখ।
আমার ফুলটাই বেশি ভালো লেগেছে, কালারটা।
ওই ফুল কটা ফুল লাগছে, কটা ফুল?
আমাদের বাড়িটা এই যে, এই যে হলুদ রঙের বাড়িটা দেখছো, এটা আমাদের বাড়ি।
তারপরে পাঁচটা,
এটাও আমাদের বাড়ি, তবে এটা হচ্ছে ভাড়া দেওয়া হয় বাড়িটা,
তারপরে সাতটা, আবার বল, ওয়ান থ্রি।
এই বাড়িটা ভাড়া দেওয়া হয়। আমার বড়দা মানে বড় ভাসুর যে আছে তার বাড়ি এটা। এটা এই বাড়িটা ভাড়া দেওয়া হয়। আর এই যে আমাদের বাড়িটা এই যে পাশাপাশি হলুদ রঙের এই বাড়িটা হচ্ছে আমাদের।
আম পাতা দিবি, আম পাতা দেখ, দেখ, আয়, আয়, আয়। দিবি, দিবি, দিবি না তো?
এই যে এই দিদি ভাড়া থাকে।
হ্যাঁ, ঠিক আছে।
আর কিছুটা রান্না কমপ্লিট, তারপরে বড় ছোট দুই ছেলেকে খাইয়ে দিলাম। বাবা পড়ে যাবে, বাবা দাঁড়াও। ওর খাওয়া হয়ে গেছে, কত মশারও খাওয়া হয়ে গেছে। এবার আমি খেতে বসছি। দেখো কি খাচ্ছি, আমার খুব প্রিয়। কি খাচ্ছি বলো তো? পান্তা ভাত। ও দারুণ লাগে। আলু ভাজা আছে, ভাত আছে, আর শুকনো লঙ্কা পোড়া। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে? অনেকদিন পর যদিও খাচ্ছি পান্তা ভাতটা। চলো এবার খেয়ে নিই। আর আমার ছেলের একটা কাজ দেখবে, এই যে জলের জলটা দেখবে, এই যে দেখো ও খুলে দৌড় দেবে, এত বড় বদমাস। খাই ভাতটা খেয়ে নি। ভাতটা না একটু হালকা টক হয়েছে, আরো ভালো লাগছে। বাজার থেকে লটিয়া মাছ এনেছে, আমি খাই না, উনি খায়। এখানে আছে আমুদি মাছ আর লাইলন টিকা এনেছে, সেটা ফ্রিজে কেটে ঢোকানো হয়ে গেছে। আর এদিকে আছে চিকেন, মানে মুরগির মাংসটা আছে। আর এদিকে লাল শাক, বেগুন, শিম, লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এবার রান্নাটা বসাই, দেখি কি রান্না করা যায়। ও শঙ্কর মাছও আছে আবার। জিনিস দেখাই, সকালবেলা গিয়ে দেখলাম বাড়ির মধ্যেই গাছ শাকটা হয়েছে, তা আগাগুলো তুলে নিয়ে এলাম। এটা কিন্তু যা বাবা, তেলাকচু শাক, তেলাকচু শাক এটা কে কে খাও, খুব ভালো কিন্তু খেতে, খেতে তো ভালো, প্লাস এর সব থেকে উপকারিতা অনেক অনেক উপকারিতা, এটা খাওয়া ভালো। খুব একটা খাওয়া হয় না এই শাকটা, যেহেতু আমাদের দিকটা পাওয়া যায় না, এটা বাজারে পাওয়া যায় না। আমাদের বাবার বাড়ির ওখানে বাজারে এই শাকটা কিনতে পাওয়া যায়। তো আজকে সকালবেলা ব্রাশ করতে করতে দেখলাম বাড়ির মধ্যে হয়েছে, তা আগাগুলো তুলে নিয়ে এলাম। আলু দিয়ে করবো, বেশি মশলা, কোনো মশলা লাগে না, বেশি তেলও লাগে না, কিন্তু খেতে দারুণ হয়। তোমরা কে কে চেনো আর কে কে খাও অবশ্যই বলো। এটা রান্না করবো, অল্প করেই করবো।
গোড়া দিয়ে ঘাস পাতা যত যা হয়েছে পুরো ভরে গেছে, এখন কাটতে হবে। গোড়া দিকটা পরিষ্কার করে ডালপালা ছেটে এখানে একটা আশফল গাছ দেখাই, দেখো এইটাকে, এটা আশফল গাছ, এটাকে রাখা হবে, যার জন্য এখন এদিকটা পরিষ্কার করতে হবে। তাছাড়া এদিকে অনেক জঙ্গল হয়ে গেছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। গাছের গোড়া দিয়ে সব জঙ্গল হয়ে গেছে। আর এই যে আমার সেই শিউলি গাছটা, যেখান থেকে আমি ফটোগুলো দিই তোমাদের সকালে গুড মর্নিং যে ফটোগুলো ছাড়া হয় এই শিউলি গাছের থেকে। গাছটা ছোট্ট কিন্তু খুব ফুল ফুটছে, আর এই বছরই প্রথম এই গাছের ফুলটা। এখানে একটা আছে এই যে, আর এখানে এই একটা, এই দেখো নিচে দেখো জঙ্গল হয়ে গেছে, সব পরিষ্কার করতে হবে। আর এখানে একটা এই যে টবে আমার গাছ রয়েছে, আর এটা দেখো বৈশাখ বাজার থেকে কিনে আনা হয়েছিল, তার গোড়াটাকে শুধু পুঁতে দিয়েছিলাম, তার থেকে আবার ডাল গজিয়েছে। দেখা যাক কতটা ভালো হয়। এখানে ঘ্যাটকল আছে, ঘ্যাটকল শাক, এখানে লঙ্কা গাছ, এই যে এখানে চারা করেছি, টমেটো আছে, লঙ্কা আছে, দেখা যাক কি হয়। ওখানে না, এদিকে আয়, কি কাজ করবি? এখানে রাখ, এখানে, এখানে কাঠগুলো এখানে রাখ, যা। হ্যাঁ ওখানটা রেখে দে। হ্যাঁ ভেরি গুড, রাখো রাখো রাখো। কত কাজ করাচ্ছে ছেলেটাকে দিয়ে। এই যে ফাইনালি এই যে পরিষ্কার করা হলো। কি অবস্থা ছিল বলো তো এই নিচটা, আশফল গাছটাও বেরিয়ে এসছে। তারপর এখানে লেবু গাছ আছে, আরো শিউলি গাছ আরেকটা আছে। আর এই যে পরিষ্কার করেছি আমি আর কর্তামশাই দুজনে মিলে যতটুকু পেরেছি করলাম, হেবি কষ্ট হয়ে গেছে। এখনো বস্তায় মাটি তুলে দিচ্ছে, গাছ লাগাবো, এখানে মাটি রাখা। হ্যাঁ হ্যাঁ আর একটু তুলে দাও, যখন গেছো ওখানে তুলে দাও, থাক, যদি বেশি তোলা হয় আমি কমিয়ে নেবো, তুলে দাও। ওখানেই তো পড়ে রয়েছে ফালতু মাটিটা। ও দেখো দেখো কি অবস্থা। এক মিনিট, আগুনটা দেখাই কোথায়। টান এই যে আগে যে পরিষ্কার করা হচ্ছে, তার কাগজ যা যা ছিল পাতা সব কিছু এই যে পরিষ্কার করা হয়েছে, তারপরে ওখানে সব আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। কি কি রান্না হলো হচ্ছে এই যে আলু কুমড়ো মিশিয়ে একটা ভাজা, আর সেই শাকটা রান্না করেছি, সেই যে শাকটা তোমাদের দেখিয়েছিলাম সেই শাক। এখানে ডাল সেদ্ধ আছে ছোট ছেলে, আর এই হলো গিয়ে শঙ্কর মাছ। তো চলো এবার আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন যাব একটুখানি শোবো। বেলা তো পড়ে গেছে, তিনটের বেশি বাজে, তিনটে পনেরো হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। টাটা, সবাই ভালো থেকো। চলো সে একটু শোবো। আরে বাবা, টাটা।